সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, আজ আরবি গ্রামারের ফেল বিষয়ক আমাদের সাতাশতম ক্লাস। আজ আমাদের টপিকস গ্রুপ ওয়ানের অন্তর্ভুক্ত Sub-group Y এর কিছু ফেল নিয়ে কনজুগেশন। এটাকে অ্যাডভান্স লেভেলে মাহমুজ ক্রিয়া বলে, অর্থাৎ যে ক্রিয়াতে হামজা থাকে, অর্থাৎ হামজাওয়ালা ক্রিয়া। লক্ষ্য করুন, আমি কিন্তু আলিফ বলিনি, হামজা বলেছি। যা হোক, এই সাবগ্রুপের প্রথম ভার্ব নিয়েছি আকালা, সে খেয়েছে। লক্ষ্য করুন, এই ক্রিয়ার প্রথম অক্ষরই হলো হামজা, তাই এটা Sub-group Y এর অন্তর্ভুক্ত, অর্থাৎ যা মাহমুজ ক্রিয়া নামে পরিচিত। এটার মোদারি রূপ হবে ইয়াকুলু, সে খায় খাবে, সরাসরি নাসারা ইয়ানসুরু প্যাটার্নে। এটার ফেলে আমর হলো কুল, খাও। ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু। বেসিক্যালি এটা ওজন অনুসারে হওয়ার কথা এটা এরূপ, কিন্তু আরবি ভাষার তালিন অনুসারে এই দুই হামজাই থাকবে না। ফাইনালি হয়েছে কুল, খাও। এবং আরও আগে বলেছি যে এই চ্যাপ্টারটা আরবি ভাষায় কিছুটা জটিল, তবে নিয়মকানুন কিছুটা মনে রাখলেই বিষয়টি পানির মতো সহজ হবে। আদেশমূলক ক্রিয়া করতে হয় বর্তমান ভবিষ্যৎকালের সেকেন্ড পার্সন থেকে। তাহলে প্রথম ধাপেই দাঁড়ালো তা কুলু। এটাকেই ফেলে আমর করতে গেলে দ্বিতীয় ধাপে মুদারি আলামত তা জবর ফেলে দিতে হবে এবং মাজ্জুমের আলামত শেষ অক্ষর বা লাম কালিমাই বা লামে সুকুন দিতে হবে। তাই দেওয়া হলো, তাহলে দাঁড়ালো এই রূপ। এখন তো এটা পড়া যায় না, তাই এটার আগে একটি হামজাতুল ওয়াসলি আনতে হবে এবং আইন কালিমায় যদি পেশ থাকে তাহলে এটা পেশ দিতে হবে, নসেত জের। তো আমরা দেখছি এটাতে আইন কালিমায় পেশ আছে, তাই আলিফের উপর পেশ দিলাম, তাহলে দাঁড়ালো এটা।
উ কুল এরকম বলতে আরবদের কাছে কষ্ট লাগে, তাই আমাদের কাছেও কষ্ট লাগে। তাই এটা সংক্ষেপে তালিল হয়ে বাংলায় যাকে বলে সন্ধি বিচ্ছেদ হয়ে কাটছাট করে সংক্ষেপ করে কুল হয়েছে।
এটার নাহি লা তাকুল, তুমি খেও না। এটার প্রশ্নবাচক আ আকুলু, আমি কি খাই, খাবো। এখানে পরপর তিনটি হামজা কালার কোড দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে, তবুও বলি প্রথম লাইট ব্লু কালারের হামজা একটি প্রিপোজিশন, অর্থাৎ কি অব্যয়। তারপর গ্রিন কালারের হামজা আমি, সাবজেক্টিভ প্রোনাউন। আর রেড কালারের হামজা হলো তিন অক্ষরের মূল ফেলের একটি অংশ, প্রথম অক্ষর। এটার প্যাসিভ উকিলা, তাকে খাওয়ানো হয়েছে। এটার প্রেজেন্ট ফিউচার প্যাসিভ you কালু, তাকে খাওয়ানো হয় হবে। এটার মাদিনাফি মা আকালা, সে খায়নি। এটার মাফুল মা কুল, আমরা সূরা ফিলের শেষ আয়াতে এটা পেয়ে থাকি। এটার জরফ ইসমু আলা এবং তাবদিল নাই। এটার মোবালাগা আক্কালুন, যে বেশি বেশি খায়, পেটুক। এটার ফাইল আকিলুন, যে খায়। আলিফের উপর একটু ঢেউ খেলানো একটা চিহ্ন আছে, মাদ, এটা দুই আলিফ থাকাকে নির্দেশ করে। এটার মাজদার আকলুন, খাওয়া। পরের মাহমুজ ক্রিয়া নেওয়া হয়েছে সালা, সে জিজ্ঞেস করেছে। এটার মোদারি রূপ হবে ইয়াস আলু, সে জিজ্ঞেস করে করবে। এটার আমর ইস আল, জিজ্ঞেস করো। এটার নাহি হবে লা তাস আল। এটার প্রশ্নবাচক হাল সালা। এটার মাজহুল সুইলা, সে জিজ্ঞাসিত হবে। এটার মুদারি মাজহুল উস আলু, সে জিজ্ঞাসিত হয় হবে। এটার মাদি নাফি মা সালা, সে জিজ্ঞেস করেনি। এটার মাফুল মাসউলা, যে বিষয়ে জিজ্ঞেস করা হবে। এই ক্রিয়ার ইসমু জরফ, ইসমু আলা, ইসমু তাবদিল, ইসমু মুবালাগা নাই। এটার ফাইল সাইলুন, যে জিজ্ঞেস করে। ভিক্ষুকের আরবিও সাইলুন। এটার ভার্বাল নাউন সোয়াল, সোয়াল জবাব, কবরের সোয়াল জবাব বলা হয় না, সেই সেটা। পরের ফেল করা, সে পড়েছে। এটার মোদারি ইয়াকরাউ, সে পরে পড়বে। এটার আমর ইকরা, পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার
অবতীর্ণ করা প্রথম শব্দ, যা আমরা সবাই জানি। এটার নাহি লা তাকরা। এটার প্রশ্নবাচক হাল করা, সে কি পড়েছে? এটার মাজহুল কুরিয়া, তাকে পড়া হয়েছে। এটার মোদারি মাজহুল ইউকরাউ, তাকে পড়া হয় হবে। মাদিনাফি মা করা, সে পড়েনি। এটার মাফুল মাকরুন, যা পড়া হয়। এটার ইসমু জরফ আলা তাবদিল নাই। এটার মোবালাগা কররাউন, যে অত্যন্ত বেশি বেশি পড়ে। এটার ফাইল করিউন, কারি সাহেব, যিনি পড়েন। এটার ভার্বাল নাউন কিরাত, আমাদের সবার কাছে পরিচিত শব্দ। পরের ভার্বটি নেওয়া হয়েছে আখাজা, সে ধরেছে। এটার মুদারি রূপ ইয়া খুজু, সে ধরে ধরবে। এটার আমর খুজ, ধরো। এটার নাহি লা তাখুজ, তুমি ধরো না। এটার প্রশ্নবাচক আ আ খুজু। তিন হামজার তিন রকম পরিচয় নিশ্চয়ই তা বোঝা যাচ্ছে। এটার মাজহুল উখিজা, তাকে ধরা হয়েছে। মোদারি মাজহুল ইউ খাজু, তাকে ধরা হয় হবে। মাদি নাফি লাম ইয়াখুজ, সে ধরেনি। এটার মাফুল মাখুজ, যাকে ধরা হয়েছে। এই ক্রিয়ার জরফ আলা তাবদিল নাই। এটার মোবালাগা আখাজুন, যে কঠিনভাবে ধরে। এটার ফাইল আ, লক্ষ্য করুন হামজার উপর একটা মাদ আছে, এখানে হামজা দুটা। ফাইলের সূত্র অনুসারে এটার মাজদার আখজুন, ধরা। পরের ক্রিয়াটি নেওয়া হয়েছে আমারা, সে আদেশ করেছে। এটার মুদারি ইয়া মুরু, সে আদেশ করে করবে। এটার আদেশমূলক বাক্য মুর, আদেশ করো। এটার নিষেধবাচক ক্রিয়া লা তামুর, তুমি আদেশ করো না। এটার প্রশ্নবাচক ক্রিয়া আ তামুরু, তুমি কি আদেশ করো? এটার প্যাসিভ উমিরা, সে আদিষ্ট হয়েছে। এটার মোদারি প্যাসিভ ইউমারু, সে আদিষ্ট হয় হবে। এটার মাদি নাফি লাম তামুর, তুমি আদেশ করনি। এটার মাফুল মামুর, যাকে বা যা আদেশ করা হয়েছে। এই ক্রিয়ার জরফ আলা তাবদিল নাই। এটার মোবালাগা আম্মারুন। এটার ফাইল আমির, যে আদেশ করে। আমিরুল মুমিনিন, মুমিনদের জন্য আদেশকারী। এটার মাজদার আমরুন, আমর, এই সেই আমর নাহি। পরের ফেলটি নেওয়া হয়েছে আমিনা, সে নিরাপদ হয়েছে। এটার মোদারি ইয়া মানু, সে নিরাপদ হয় হবে। এটার আমর ইমান। আমরা স্বাভাবিকভাবে যে ইমান শব্দটা জানি সেই ইমান এটা না।
ওটা আর এক গ্রুপের ক্রিয়া। নিরাপদ হও, এটার নাহি লা তা মান, তুমি নিরাপদ হয়ো না। এটার প্রশ্নবাচক আ আমিনা, সে কি নিরাপদ হয়েছে? এটার দুই কালেরই মাজহুল হবে না। এটার মাদি নাফি মা আমিনা, সে নিরাপদ হয়নি। এই ক্রিয়ার মাফুল হয় না, জর্ফ হবে না, ইসমা আলাও নাই, তাবদিলও নাই, মোবালাগাও নাই। এটার ফাইল আমিন, বিশ্বস্ত, নিরাপদ। রসুল রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের একটি নাম ছিল আল আমিন। এটার ভার্বাল নাউন আমানাতুন, আমানাত, যে শব্দের সাথে আমরা অনেকেই পরিচিত। পরের ফেলটি নেওয়া হয়েছে র, সে দেখেছে। এটার মুদারি হবে ইয়া র, সে দেখে, দেখবে। এটার আমর হবে র। বেশ ইন্টারেস্টিং। আরবি একটি অক্ষরই একটি শব্দ, এমনকি একটি বাক্য হয়ে যায়। তুমি দেখো। এটার নাহি লা তরা, তুমি দেখো না। এটার প্রশ্নবাচক আ র, সে কি দেখেছে? এটা দুই কালেরই মাজহুল হবে না। এটার মাদি নাফি লাম ইয়ারা, সে দেখেনি। এই ফেলের মাফুল জরফ, ইসমা আলা, তাবদিল, মোবালাগা হবে না। এটার ফাইল র ইন, দর্শক, যে দেখে। এটার দুটা মাজদার র ইয়াতুন, অন্যটি র ইউন।
পরের ফেলটি নেওয়া হয়েছে আতা, সে এসেছে। এটি একটি বহুরূপী ফেল। এটার মোদারি সে আসে, আসবে।
এটার আমর আতি, আসো। আরবি তালিল বা সন্ধি বিচ্ছেদ হয়ে এরূপ গঠন হয়েছে। এটার নাহি লা তাতি, তুমি এসো না। এটার প্রশ্নবাচক হাল আতা, সে কি এসেছে? এটার মাজহুল উতিয়া, তাকে আনা হয়েছে। এটার মোদারি মাজহুল ইউতা, তাকে আনা হয় হবে। এটার মাদি নাফি লাম ইয়াতি, সে আসেনি। এ ফেলের মাফুল জরফ, আলা, তাবদিল, মোবালাগা নাই। এটার ফাইল আতিন, যে আসে। এটার মাজদার ইত ইয়ানুন, আসা। আগে বলেছিলাম ফেলের মাজদার গঠনের কোনো নির্দিষ্ট ওজন নাই, প্যাটার্ন নাই। এই মাজদারের গঠনই তার প্রমাণ। আজকের শেষ ফেলটি নেওয়া হয়েছে যা, সে এসেছে। এটার মুদারি ইয়া জি ইউ, সে আসে, আসবে। এটার আমর জি, আসো। এটার নাহি লা তাজি, তুমি এসো না। এটার প্রশ্নবাচক হাল যা, সে কি এসেছে? এটার মাজহুল জিয়া, তাকে আনা হয়েছে।
এটার মুদারি মাজহুল ইউজাউ, তাকে আনা হয় হবে।
এটার মাদি নাফি মা যা, সে আসেনি। এটার মাফুল মাজিউন, যাকে আনা হয়। এই ফেলের ইসমু জরফ আলা তাবদিল মোবালাগা হয় না। এটার ফাইল যা ইন, যে আসে। এটার ভার্বাল নাউন মাজিউন, আসা। মাসদার ও মাফুল একই ওজনে হয়েছে। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।